ওই 10 মিনিট আগে বাস ওই পাশে উঠেই তোমার এই 10 মিনিটটা ক্রস করবো। দাঁড়িয়েছিলাম, রাস্তা পুরো জ্যাম, পুরো এক বাড়ি আসতে।
ওইটা ধোঁয়া ধোঁয়া হয়েছে কেন? ক্যামেরাটা নোংরা হয়েছে নাকি? ক্যামেরাটা নোংরার জন্য নাকি? আর কি ঘষে দেবো?
বল নিয়েই ধরতে হলো গাড়ি আসছে না।
অবশ্যই এসি চলছে তাই হতেও পারে। হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং।
একবারই
হ্যাঁ, নিহাল পি গেমিং। হ্যাঁ সিস্টার,
একবার
এদিকে তাকাও।
চললাম চললাম, তোমাদের সবাইকে ছেড়ে চলে গেলাম।
ঠিক আছে,
না মানে চললাম বলতে বেড়াতে গেলাম, আর বেড়াতে গেলাম। দাদু কোথায় আছো এখন?
বাসে।
বাসে? না তুমি কথা বলো,
হ্যাঁ নুসরত, ও বাবা লাইভে আছে না? সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও।
একদম স্টেট বাসে পুরো ফুল।
দুদিন কোথায় যাচ্ছে নুসরত?
তোমাদের বাড়ি যাচ্ছি। নুসরাতের বাড়ি কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশ? ও বাংলাদেশে যাচ্ছি না, হয়নি ঠিক করে ই করো। ইয়ে আমি উঠিয়ে ঢুকে গেছি। বাংলাদেশে যাচ্ছি না, বর্ধমান যাচ্ছি, বুঝেছো?
টানতে পারবে 12টার মধ্যে।
নাতির বাড়ি যাচ্ছি। না
গেলেই বুঝতে পারবে।
দাদু এখানে কি বললে দেখো, কি বলছি।
দাদু এখনো সাবস্ক্রাইব করলো না? কেজিএফ এমআর করে দিচ্ছি, করে দিচ্ছি গো, দুটো কমেন্ট করে যাও।
হ্যাঁ,
কেজিএফ দুটো কমেন্ট করে যাও, করে দিচ্ছি।
মনে লাগে না।
ও নুসরতের বাড়িতে ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া যাচ্ছে তোমার বাড়িতে নুসরত।
হ্যাঁ নুসরাতের বাড়ি তো কোথায় একটা বললো।
হ্যাঁ হ্যাঁ, ও বোধ হয় মালদা হতে বাড়ি বোধ হয়।
না এই তোমার সল্টলেক কোথায় একটা
পিয়ালি রয় নামটা মনে রাখবে।
ও রাজারহাটে।
হ্যাঁ, ঠিক বলেছি, নামটা মনে রাখবে।
যাদবপুর না কোথায় একটা বলেছিল।
নুসরতের বাড়ি কোথায়? পিগেমিং ঝাড়গ্রাম।
ওকেই বলো চ্যাট জিপিটি দিয়ে একটা লেখা লাগিয়ে দিতে, বাংলায় বলে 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 বলে
আমার নাতিন, হ্যাঁ বহরমপুরে, বহরমপুরে। আচ্ছা,
ও
সোমবার দিন পেয়ে যাবো তাহলে।
নাতির নাম জেনে কি হবে গো?
কোনটা? ও
তোমরা দুজনেই দারুণ বহন করে হয়ে উঠেছো, কি মজা। হ্যাঁ না, বং স্টাইল ব্রেকফাস্ট করা হয়নি, যা পেয়েছি সামান্য রাস্তার থেকে কিনে।
পড়াশোনার মানে অন্যমনস্ক হয়ে যাচ্ছে, দেখতে দেখতে স্কুলেও তাই, স্কুলে নাও দাও ও দাও। না না,
সবাই একটু লাইক দাও, সবাই একটু লাইক দাও।
ম্যাডাম আপনার কাছে ওনার লাইফে ম্যাডাম আপনার দেখে প্রত্যক্ষ হবো।
ওই যে এসে
কে?
তোমার।
ইউটিউব বাজার, হ্যাঁ লাইক ডান, দেখেছি আমি ইউটিউব বাজারে এসে। হ্যাঁ যাচ্ছি তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেজিএফ, কেজিএফ এর দুটো কমেন্ট করে দাও।
কি বলো?
দেখেছি ইউটিউব বাজার এসছে।
ঠিক আছে।
হ্যাঁ যাচ্ছি তো নসরত, তোমাদের ওখানে যাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ,
আমি হ্যাঁ গো sister, thank you very much. তোমাকে উপভোগ করতে দেখে খুব খুশি হলাম।
ও মানে সিস্টার মানে হ্যাঁ দেখে বুঝে গেছে যে আমরা সত্যি কথা কোথাও তো সেইভাবে অত বেরোই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ লাইক করছে না। যাবো তারাপীঠ, যাবো,
তারাপীঠ যাবো, তারাপীঠটা যাইনি কোনো সময়।
যাবো গো কেজিএফ, যাবো।
কেজিএফ এর বাড়ি তারাপীঠে যাবো, কেজিএফ এর বাড়িতেই যাবো।
হ্যাঁ জি বলো। কেউ লাইক দিচ্ছে না, লাইক না দিলে হয় না। একটা গ্রিন লাইন যাচ্ছে এদিকে।
এটাও গ্রিন লাইন, এটাও গ্রিন লাইন।
হ্যাঁ
ও
ও তো কোথায় যাচ্ছে কে জানে। কোথায় যাচ্ছে দাদু? যাই বেড়াতে যাচ্ছি। তাই আরে বেড়াতে যাচ্ছি। হ্যাঁ ডবল ট্যাপ কুইকলি। হ্যাঁ 22 জন দেখছি, কেউ লাইক করে না। কোন জায়গায়? পুরীনা। হ্যাঁ তুহিন মণ্ডল, পুরীনা, বর্ধমানে, বর্ধমানে। আর কেউ নেই, আমরা দুজনে একাই আছি। আবার দুজন যখন হচ্ছে একা করতে পারবেন।
না, আমাকে দেখেনি।
এখন কোন জায়গায় আছো? আরে বাবা, এখন রাস্তায় আছি।
কোথায় এখানে কি বলা যায় কোন জায়গায় এটা?
ও বুঝি বলে যেমন প্রশ্ন করা যায়। হ্যাঁ গো ঠিক বলেছো।
30 জন দেখছে, মাত্র 6টা লাইক। 30 জন দেখছে, মাত্র 6টা লাইক। সবাই দাদুকে লাইক করো। হ্যাঁ, good morning Ritika. Ritika
Good morning, good morning সবাইকে, গুড মর্নিং, গুড মর্নিং।
হ্যাঁ অবশ্যই সাবধানে যাবো, thank you. Nayana Mondal, একদম ভালো আছি গো নয়না মণ্ডল, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? সবাই গুড মর্নিং। সবাই একটু লাইক দিয়ে দাও তাহলেই হয়। 32 জন আছে, 32টা লাইক তো করতেই পারে। 32 জন আছে, 32টা লাইক দাও। বাড়ি ফিরবো কবে? আজকেই বিকেলে। কোথায় যাচ্ছেন দাদা বেড়াতে? হ্যাঁ Saugata, good morning Saugata.
Hello, হ্যাঁ বলুন। না, আমি গেলে সোমবার যাব।
Good morning Saugata.
এইটা তো চলে গেছে। আপনাদেরকে কি মানে অ্যালাউ কিছুতেই করবে না?
হ্যাঁ দীপ, দীপ গুড মর্নিং।
ঠিক আছে, আমি দেখছি। তিওয়ারিজি বলে আমাদের একজন আছে, ঠিক আছে, উনি আমি দেখছি, উনি যদি, হ্যাঁ হ্যাঁ,
সবাই দাদুকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। হ্যাঁ কেজিএফ, তোমাদের জার্নিটা ভালোভাবে হয়ে যাক, best of luck.
ঠিক আছে, ঠিক আছে।
Thank you Nusrat. বেড়াতে যাচ্ছি, ফ্লাইট আছে। হ্যাঁ তাই সবাই একটু লাইক দাও।
হ্যাঁ, প্লেনে সুজাতা ঠিক বলেছে। তোমার কারণে আমি নতুন জায়গা দেখতে পাচ্ছি। হ্যাঁ, না নেই, একেবারে প্লেন এখানে। Thank you KGF. না না, কাছেই আছে সৌগত।
ঠিক আছে বলছে।
রীতি বলছে এত প্রশ্ন করার কি আছে? নমস্কার নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ, like done, thank you. Jayashree lifestyle, দুটো কমেন্ট করে যাবে, আমি ব্যাক দিয়ে দেবো। ও বাড়ি চট্টগ্রাম, বাংলাদেশ। আচ্ছা, thank you. Sneha, বেড়াতে যাচ্ছি আমি নতুন, দুটো কমেন্ট করে যাবে, আমি ব্যাক দিয়ে দেবো। অঙ্কিতা, বেড়াতে যাচ্ছি, খুব ভালো আছি। নেটের গন্ডগোল আছে।
তোকে না কথা বলছি, বুঝলি?
Recent NOC, sir, I gave you note.
ঠান্ডা কাছাকাছি হবে না,
Safe journey কামনা করে যাচ্ছে সবাই, তাতে লাইক করো।
Is the
তাহলে প্রকাশকে পাঠিয়ে
I am
হ্যাঁ, অ্যাড্রেস দিয়ে ওকে পাঠিয়ে সব ভুলে
এই করো, নিজেই যাও।
okay.
ওখানে সে ঘোরা অফিসে লাভ
Sir, but the chief sir is absent.
হ্যাঁ ঠিক বলেছে ঋত্বিকা, একদম ঠিক।
Chief sir is on leave, I think. So,
picnic করতে যাচ্ছে
হ্যাঁ, রাখে না ঠিক মাথা করে।
is any in charge is there
তাহলে তো কালকে আমরা অন্য কোনো পিআরবি দিয়ে দিতাম।
ঋত্বিকা, একদম ঠিক, পিকনিক করতে যাচ্ছে।
এখন সকালবেলায় ফোন করে বলছে স্যার এই তো হবে না, হবে না। ওই অরিন্দম মন্ডল এই লোকটা না একদম মূর্খ লোক,
So, means yesterday I went, I left because I was waiting for you, but I left there because
মাথা মাথা গরম করে।
বেড়াতে যাচ্ছে সোমেন,
chief sir was not there. So, means
হ্যাঁ ঠিক আছে, দেখ তুই অফিসে ঢোক, বা
thank you
I told the
দাদা যদি বলে যে না পিআরবি চলে যেতে পারো তাহলে
Nusrat, ভালো থেকো।
sir.
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বলে আমাকে আপডেট।
আরিয়ান, বলো আরিয়ান।
শুভঙ্কর কোথায় যাচ্ছে বেড়াতে, পিকনিক করতে?
Yes. So means on Monday we will go to Indira Bhavan or here only, sir? How will Indira Bhavan? Which
ভালো আছে অঙ্কিতা, খুব ভালো আছে।
Yes, sir. Yes, sir. Yes.
ভালো আছি তো অঙ্কিতা, খুব ভালো। Safe journey, thank you.
Sir.
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে ডক্টর হামিদ মন্ডল, welcome.
Hello.
পিকনিকে যাচ্ছ, সাবধানে যাও।
Hello.
হ্যাঁ গো ঋত্বিকা, দাদুভাই অলওয়েজ ফিট অ্যান্ড ফাইন। এই হচ্ছে ঋত্বিকা। আমি যাচ্ছি, ঠিক বলেছ অঙ্কিতা। ঠিক আছে, সবাইকে টাটা, সবাইকে টাটা।
হবে নেটে হবে না, নেট কি ইয়ে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, নেট তো করে যাচ্ছে তো। Tata tata tata.
ও।
14 জন।